হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সবাইকে জানাই Priyanka Tapobrata Vlog চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন দিন নতুন Blog শুরু করলাম। আর এই দেখো আমার সাথে কে আছে,
হাই, আমি এখন যুদ্ধ জয় করতে যাচ্ছি, দোকান করতে যাচ্ছি রোদ্রের মধ্যে, তো তাই বললাম এখন যুদ্ধ জয় করে আসছে, মানে দেখে ইচ্ছা করছে না, তাও আমার যুদ্ধ জয় করতে হবে।
মা এখন। হ্যাঁ
না আমি জানি না, আমি কলের হ্যান্ডেলে অনেকবার ছাকা খেয়েছি গো।
খুব গরম, কলের হ্যান্ডেল ধরলে হাত পুড়ে যাবে। জল আমার তো মানে কলের হ্যান্ডেল ধরে ধরে হাত পুরো, মাকে কতবার দেখিয়েছি লাল হয়ে গেছে।
আমি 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 যুদ্ধ আমি যুদ্ধ জয় করে আসি গো।
ভালো করে কলের হ্যান্ডেলটা ধুয়ে না, একদম লোহার তো, মানে গরমে এত হয়ে থাকে, মানে যদি দশ তিরিশ সেকেন্ডও চেপে ধরে থাকো না একভাবে হাত পুড়ে যাবে পুরো। কারণ আমার অনেকবার হয়েছে এটা। ওই সাহস দেখো, সাহস দেখো, ফোনটু এই এই দেখ কোথায় উঠে গেছে। এই এই সাহস কি করে হয়, দেখো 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 কত সাহস দেখো। বাবা আর কি বাজারে গেছিল, টিফিন নিয়ে এসেছে আর মাংসটা নিয়ে এসেছে। ভাইকে আগে টিফিনটা দিয়ে দিই, তারপরে মা এখন দোকান যাচ্ছে। মা দোকান থেকে এলে,
না আমি দোকান যাচ্ছি না, আমি যুদ্ধ জয় করতে যাচ্ছি।
আচ্ছা মা যুদ্ধ জয় করতে যাচ্ছে, যুদ্ধ জয় করে এলে মা ওই দুধ টুধগুলো নিয়ে এলে বুল্লুকে বাচ্চাদের খেতে দিয়ে দেবো, তারপরে তোমাকে দিয়ে দেবো। আচ্ছা বাবাকে আর ভাইকে দিয়ে দিই। আবার মা স্নান টান করলে আমি আর মা পরে খাবো, আজকে শরীরটা ভালো লাগছে না একদম। বাবা নিয়ে এসেছে পেটাই পরোটা, তো ভাইকে এখন দিয়ে দিই টিফিনটা। আমি আর মা পরে খাবো, মা স্নান করে আসলে তারপরে। ভাইকে দিয়ে দিই, ও একদম মুখ ধুয়ে রেডি হয়ে বসে রয়েছে। এই যে পেটাই পরোটা, আর এখানে রয়েছে আলু মটরের একটা তরকারি, এটাও আর কি বাটিতে বেড়ে দিই। ভাই টিফিনে নে, খেয়ে নে। গরম নেই তো ভাই? ভাই বলছে বাইরে কি রোদ্দুর। বাবারটা কোথায় বাবা তুমি? আচ্ছা আচ্ছা ঘরে রেখে দিচ্ছি, বাবা কলে রয়েছে, বাবারটা এখানে রেখে দিই, বাবা আর কি খেয়ে নেবে। এই যে পাখিরা, ওরাও গরমে আর কি হাঁসফাঁস করছে। সকালবেলা দিয়েছিলাম ছোলা। কি হয়েছে মিকু? মিকু আর পিকাবু, এই যে ওদেরকেও দিয়েছিলাম, ছোলার বাটি রয়েছে। কোকো, কোকো ভালো আছো? কোকো কত ভালো জানো, কোকো অনেক ভালো। কোকো, এই যে কোকো, কোকো কোকো ভালো আছো? ওই দেখো উত্তর দিচ্ছে। পিকু, পিকু ভালো আছো? পিকু, পিকু ভালো আছো? কত সুন্দর কথা বলে। আর এইদিকে দেখো আর একজন আমাকে ডাকতে চলে এসছে। মা আসুক, মা এলে খেতে দিচ্ছি, চ। এই দেখো তিনজনেই চলে এসেছে, মানে আমার কোথাও যাওয়ার উপায় নেই। দেখো আবার পিছে পিছে চলে এসেছে। আয় আয় চলে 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 ঘন্টু ফন্টু। এবার আমি যাবো, আবার আমার সাথে সাথে চলে আসবে।
জল এসেছে, জলটা নিয়ে নি। বেশি না, এক ড্রামই নেবো, তিনটে ড্রাম ভরাই রয়েছে, একটা নিলে হয়ে যাবে। দাদারা এইভাবে জল দিয়ে যায়, খালি ঢুকিয়ে নি ভিতরে। টিফিন হয়ে গেছে, রান্না বসাবো। এই গরমে একদম ভালো লাগছে না, আর আমার শরীরটা একদম ভালো নেই। সত্যি বলছি, সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে ভেবেছিলাম আজকে ব্লগ করব না, ঠিক আছে, তবুও আর কি তোমাদের জন্য ব্লগ করছি। করে করেও নিজের একটা ডেলি অভ্যাস হয়ে গেছে, আর একদিন ব্লগ দিতে না পারলে সত্যি খারাপ লাগে। তো যতই যা হোক, মন খারাপ থাকুক, শরীর খারাপ থাকুক, আমি কিন্তু ডেলি ব্লগ করি। তোমরা প্লিজ একটু ব্লগগুলো দেখো, তোমরা পাশে না থাকলে খুব খারাপ লাগে। যাই হোক, এই ঘরে এলাম মাছ নিতে। কালকে তো তোমাদেরকে বললামই যে মা অল্প একটু মাছ আর কি ভাজা রেখে দিয়েছে টক করার জন্য। আমি আমটা কেটে নিয়েছি, আর আমটা হলুদ হয়ে গেছে, মানে গরমে আর কিচ্ছু না। ওই কাঁচা আম দিয়ে একটু চুনো মাছের টক করব, মানে এই মৌরলা মাছের টক করব। আর বাবা মাংস নিয়ে এসেছে, মাংসটা ধুয়েও দিয়েছে, মাংসটা বসাবো। আগে টকটা করে নিই, কারণ এখনও মাংসের মশলা জোগাড় করা হয়নি। টকটা বসিয়ে দিয়ে তারপরে করব। গরমে কথা বলতে পারছি না, শরীরটাও ভালো লাগছে না। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়েছি, আর আমগুলো দিয়ে দিয়েছি। একদম অল্প ছোট্ট একটা আম দিয়েছি, আর একটা আম ছিল বড়, ওটা হলুদ হয়ে গেছে। বাবারে ঝাঁজ কি, তা নুনটা দিতাম। তো মাছের টকটা খেতে ভালোই লাগে, এই গরমে যত টক খাওয়া যায় তত ভালো। মাছগুলো দিয়ে দিয়েছি, একদম অল্প করে মাছ রাখা ছিল। বাবারে যা শুকনো লঙ্কার ঝাঁঝ না,
গরম জল। তাও একটা ছোট দিলে।
হুম, শুকনো লঙ্কাটা প্রচুর ঝাঁঝ বাবারে। আজকে সবাই কাজ করছে, মা এখানে রসুন ছাড়াচ্ছে, আর এখানে দেখো কে আজকে আর একজন কাজ করছে। ভাই একটু মুখটা দেখা। ভাই এখানে পেঁয়াজ ছাড়াতে এসেছে, মা ওকে বলেছে পেঁয়াজগুলো কুচে দিতে, তাই আজকে ভাইও কাজ করছে। ভাই এখানে এখন ফোনটা চালিয়েছে, ফোন দেখতে দেখতে কাজ করছে। আর আজকে আমাদের চারিদিকে গান চলছে, ওই জন্যই ব্লগ করতে অসুবিধা হচ্ছে। আমার পাশেও গান চলছে, বাবা গান চালিয়েছে, তার উপরে এই সামনের বাড়িতেও গান চালিয়েছে সেই সকাল থেকে। এত জোরে গান চালিয়েছে আমি সারাদিন ব্লগ করতে পারছি না। তো মাছের টকটা হয়ে গেছে, মা নামিয়ে দিয়েছে, ভাতও হয়ে গেছে, তাই তো মা? শুধু মাংসটা বাকি। মা রসুন ছাড়াচ্ছে, ভাই পেঁয়াজ ছাড়াচ্ছে। আমি আজকে আর জোগাড় করছি না, আমার শরীরটা ভালো লাগছে না, ওরা জোগাড়টা করে দিক, আজকে আমি শুধু রান্নাটা করে দেবো। মানে রান্নাটাও হয়তো আমি করতাম না, রান্নাটা করে দেবো, ওরা একটু জোগাড়টা করে দিক আজকে। আমার আর আজকে ভালো লাগছে না। আর এখানে দেখো বুল্লুকে, এই দেখো ও এখানে রয়েছে, ও আর একা একা ঘরে থাকে না, যতই আর কি ওকে বলা হোক ঘরে যেতে, ও একা একা ঘরে থাকবে না, আমরা যেখানে থাকবো ও সেখানেই থাকবে।
ভাই মাংসের জন্য পেঁয়াজগুলো কেটে দিল, আর আমি এখানে আলুগুলো ভেজে নিচ্ছি। এখন আদা রসুনটা বাটা হয়নি, আলুটা ভাজতে ভাজতে আর বাটবো না, বাটতে ইচ্ছা করছে না, ঘষেই নেব। আদা রসুন আলুগুলো ভেজে নিয়েছি, এবারে মাংসটা বসিয়ে দেবো। তো অল্প তেলেই মাংস রান্না করবো, আমি এমনিতেই অল্প তেলে করি, আর গরমে তো প্রশ্নই নেই। আর এই হলো ভাইয়ের কেটে দেওয়া পেঁয়াজ। মাংসটা একদম হালকা পাতলা করেই ঝোল করব, একদম কম মশলা দিয়ে। গরম তো বেশি মশলা দেবো না। টক দই দিয়েছি, টক দই দিয়ে মাংসটা করছি, বেশি রিচ করবো না, ওই জন্য বেশি করে টক দই দিয়েছি আর কম মশলা দিয়েছি, যাতে গরমে খেয়ে কোনো অসুবিধা না হয়। আর বাকি টক দইটা দিয়ে শসা দিয়ে রায়তা করব। তো মাংসটা কষা কমপ্লিট, এবারে জল দিয়ে আর স্নানে চলে যাব। তো মা এখানে ভাত নিয়ে চলে এসেছে, মানে মাই ভাতগুলো বেড়ে দিয়েছে। আর আজকে আমাদের সিম্পল মেনু ভাত, সাথে রয়েছে পাতি লেবু, এটা হলো মায়ের ভাত, সাথে রয়েছে একদম হালকা পাতলা কম তেল মশলা দিয়ে করা চিকেন, যেটাতে আমি আজকে বেশি করে দই দিয়েছি আর একদম অল্প তেল আর অল্প মশলা দিয়েছি, ঠিক আছে। আর রয়েছে এখানে মৌরলা মাছের আম দিয়ে টক, কাঁচা আম দিয়ে, আর কিচ্ছু না। ভাই ওখানে খাওয়া শুরু করে দিয়েছে আগে আগে, তখন আমাদের পালা। এই গরমে আর কিচ্ছু ভালো লাগছে না, তাই একদম হালকা পাতলা মেনু। খেয়ে নি, মা দিয়ে দেবো তোমাকে, মাকে দিয়ে দিই আগে। মা অলরেডি বলে দিয়েছে বেশি মাংস দিতে না, গরমে এমন অবস্থা, তো অল্প করেই দিচ্ছি, আর আমিও অল্প করেই নেব।
অল্প নুন দে বাবু,
এই যে
বুড়ো নুন দে
মাংস দিয়ে এরকম পাতলা ঝোল আর সাথে লেবু, এই গরমে
অল্প দে, আর একটু দে লেবু দেবো।
দারুণ লাগে। আর সাথে তো মৌরলা মাছের টক রয়েছেই। আগে মাংস দিয়ে অল্প করে খেয়ে তারপর টক দিয়ে ভাত খাবো।
রোদ্দুরটা একটু কমেছে, তাই এলাম গাছে জল দিতে। আর আজকে আমাদের মানে আমার কাঞ্চন গাছে একটা ফুল ফুটেছে, সেটাই আর কি তোমাদেরকে দেখাবো। আমি আর কি সকাল থেকে দেখিনি, রোদ্দুর এত থাকে সকালে, ওই জন্য খেয়াল করিনি। তো এখন আর কি জল দিতে দিতে দেখলাম, তোমাদেরকে দেখাচ্ছি। ভালো লাগছে দেখে। এই গাছটা বেশ আগে অনেকগুলো ফুল ফুটেছে, আর এই বছরে এই প্রথম আজকে একটাই ফুটলো। এবার দেখা যাক আস্তে আস্তে যদি ফোটে। একটাই ফুটেছে, দেখা যাক। এই গাছে অনেকগুলো আগে ফুল ফুটেছে, তবে আজকে দেখছি একটাই। একটু করি, আজকে একটাই ফুটেছে, তবে আগে গাছে অনেকগুলোই ফুল ফুটেছে। এই দেখো ঘরে এলাম গাছে জল দিয়ে, আর মাকে দেখো, মা রেডি হয়েছে এখন ঘুরতে যাবে বলে।
একটু ঘুরু ঘুরু করতে যাবো গো।
মা যাচ্ছে মাসির বাড়ি, বড় মাসির বাড়ি। ঠিক আছে, ঘরে আজকে কেউ নেই, ভাইও খেলতে গেছে, মাও বেরিয়ে যাচ্ছে।
যাচ্ছি, কিন্তু এসে কি খাবো জানি না, তরকারি শুধু আছে।
মুড়ি দিয়ে খেয়ে নেবো, মুড়ি মাংস, মুড়ি মাংস, মুড়ি মাংস।
আমার এসে আর রুটি করার মতো আর ধৈর্য থাকছে না
আমারও শরীর আর আজকে মানে শরীর এতটাই খারাপ যে আমিও রুটি করতে পারবো না আজকে। আমি চাইলেও পারবো না রুটি করতে, আমার শরীর দেবে না, শরীর এত খারাপ।
গরমের মধ্যে।
আমি যে সকাল মানে এখন যে রান্না করে যে কথা বলছি এই অনেক, কারণ ঘুম থেকে ওঠার পর মা জানে আমার শরীরের অবস্থা এতটাই খারাপ ছিল, আমি মানে কথাও বলতে পারছিলাম না।
দরকার পড়লে
এখন তো তাও করলাম।
তরকারি আছে দুজনের জন্য, পারলে রুটি নিয়ে আসবে, আমরা মুড়ি চিবিয়ে নিয়ে খেয়ে নেবো বাবা।
মুড়ি খাবো, তুমি রুটি দুজনে কিনে নিয়ে আসবে, আমি মুড়ি দিয়ে মাংস খাবো। আমার মুড়ি মাংস খেতে দারুণ লাগে।
আমি আর কিছু করবো না, আমি দুজনে
ঠিক আছে, লেবু দিয়ে মাংসটা এত ভালো লেগেছে, পাতলা করে রান্না করেছি তাই খুব ভালো লেগেছে, তাই তো মা?
করার মতো লোক।
আজকে মাংসটা একদম পাতলা ঝোল করেছি, ভাইও বলছে একদম লাইট হয়েছে, কিন্তু লেবু দিয়ে দারুণ লেগেছে।
হ্যাঁ, ভাত খেতেই ইচ্ছে হচ্ছে।
গরমে যত হালকা খাওয়া যায় তত ভালো। তো মা বেরিয়ে যাবে এক্ষুনি, তো আমি কি করবো, আমি গল্প চালিয়ে এখন শুয়ে শুয়ে ঘুমাবো। যদি ঘুমাই ঘুমাবো, নাহলে শুয়ে থাকবো গল্প চালিয়ে। সন্ধেবেলা একটু বাইরে এসে দাঁড়ালাম। আর এই যে কোথায় যাচ্ছিস? এই যে মিস্টার, মিস্টার দেখতেই পাচ্ছে না, এতক্ষণ ঘরে ছিল, এই আর কি বেরাচ্ছে এবার মনে হয়। ফোন করেছে মানে বন্ধুরা ক্লাবের দিকে যাচ্ছে। এই যে ভাই যাচ্ছে, আর এই যে এই কর্নারটাই আজকে ক্লাব, এই সামনে। বাইরেটা দাঁড়ালাম, একটু হাওয়া দিচ্ছে বলে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। ঘরে আর কতক্ষণ থাকবো, এতক্ষণ শুয়েছিলাম তো বিছানা আগুন হয়ে রয়েছে, পিঠটাও পর্যন্ত জ্বালা করছে শুয়েছিলাম বলে, এতই হিট হয়ে আছে। ওই জন্য একটু হাওয়া দিচ্ছে, আর পুকুরের সামনেটা ভালো লাগে, ওই জন্য একটু এসে দাঁড়ালাম। কিন্তু মশার জ্বালাতনে জানি না কতক্ষণ দাঁড়াতে পারবো, তো মশা কামড়াতে শুরু করলেই পালাবো। আর মাও তো এখনো আসেনি। উফ, এত গরম, রাস্তাঘাট পুরো ফাঁকা। আর এই যে আমাদের চাউমিন কাকুর দোকান দেখছো, এই সময়টা কাকুর দোকানে এত ভিড় থাকে, কাকু একা একা হাতে আর কি দিয়ে পারে না। আর এই গরমের সময় লোকজনই আসছে না সেইভাবে। আমার কথাও বারবার জড়িয়ে যাচ্ছে গরমের ঠেলায়। এত বেশি কলকাতায় গরম, মানে সবাই বলছে যে কলকাতার মতো গরম অনেক জায়গাতে নেই, যেখানে আর কি গরম হবার কথা সেখানেও নাকি এত গরম নেই, কলকাতায় আর কি যা গরম, প্রচণ্ড গরম, চল্লিশ তো পার করে গেছে। উফ, হাওয়াটা দিলে ভালো লাগছে, আবার হাওয়াটা বন্ধ হয়ে গেলে আবার কষ্ট হচ্ছে। আর চাঁদটাও কত সুন্দর উঠেছে এই দেখো। বিছানা আর ঘরটা ঝাড় দিয়ে রাখি, তারপরে আর কি একটু পরে ওদেরকে খেতে দিয়ে দেবো। ভাই এতক্ষণ আর কি ঘরে ছিল, শুয়েছিল, ওই জন্য আর বিছানাটা ঝাড়িনি। এসে দেখলাম ঘর পুরো ফাঁকা, তো বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বিছানাটা ঝেড়ে একবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। ফ্যানটা অফ করে রেখেছে, মনে হচ্ছে সিদ্ধ হয়ে যাব। মা চলে এসেছে, আমি সেটা জানি না, আমি গল্প চালিয়ে ঘুম মেরেছি।
অনেকক্ষণ এসেছি, ও ঘুমিয়ে
মা কখন এসেছে আমি জানি না, আমি তো ঘুমাচ্ছি, গল্প চলছে আর আমি ঘুমাচ্ছি, মানে গল্প চালালেই আর কি, মানে আরো ভালো হাওয়া দিচ্ছে এখন। দেখো মা, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর ঘুমিয়ে পড়েছে।
একদম ভালো হাওয়া ছেড়েছে।
আর আমি পুরো পাখার নিচে শুয়েছি মাথা দিয়ে, আর পাশে গল্প চালিয়ে ঘুমিয়ে পড়েছি। ঠিক আছে, মা কখন এসেছে, মা ফ্রেশ হয়েছে, এখন দেখছি মা খাওয়ার জন্য ডাকছে, আমি জানি না,
আমি এসেছি, চেঞ্জ করেছি, ফ্রেশ করেছি, ওর বাবা তরকারি গরম করেছি, ওর বাবাকে খেতে দিয়ে এসেছি, তারপর ওকে
আমি জানি না। ঠিক আছে, মা চলে এসেছে, ওইদিকে খাবারও আর কি রেডি করে দিয়েছে, এখন খেয়ে নি। ঠিক আছে, আজকে ব্লগটা এই পর্যন্ত রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে
হ্যাঁ জানিও গরমে তোমরা সবাই কেমন আছো। আমি যা আছি আমি বুঝতে পারছি একদম গরম আমাকে বোঝাচ্ছে, আমিও বুঝতে পারছি গরম আছে।
না আমি বুঝতে পারছি না, আমার তো পিঠ জ্বালা করছে, পিঠে এই করে করে গা হাত পা জ্বালা করছে, ও
কালকে যদি একটুখানি বৃষ্টি আসতে একটুখানি হাওয়া পুরো দিতে হবে না, একটু একটুখানি একটুখানিও যদি ছিটেও একটুখানি যায় তবু মানে আমি আমরা বাঁচবো সবাই, আমরা না সবাই মানে মানুষের একটু দম নেবে, চাতক পাখির মতো অবস্থা হয়ে গেছে, হাঁ করে আছে সব বৃষ্টির জন্য।
আর কথাবার্তা সব জড়িয়ে যাচ্ছে, তাও মায়েরা। ও অনেকের আর কি বৃষ্টি হচ্ছে অনেক জায়গায়, পিঙ্কি দিও বললো ব্লগে, পিঙ্কি দিদির ওখানে নাকি বৃষ্টি হয়েছে, তাও ভালো। ও যাদের যাদের বৃষ্টি হচ্ছে আর কি তাদের তাদের ভালো।
কালকে তাই তো বলছি একটু একটু হলেও শান্তি।
আমাদের কবে বৃষ্টি হয় দেখা যাক। ঠিক আছে, চলো আজকে ব্লগটা এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।